গনভবন থেকে অনেকে অনেক কিছু নিয়ে আসলে ফার্মগেটের এদিক থেকে যাচ্ছে। আমরা সবাই এখানে আসলে তাদের ইন্টারভিউ করার চেষ্টা করছি। এক প্রকার মানুষের ভিতর যে উচ্ছ্বাস এবং গণভবনের জিনিসপত্র নিতে পেরে প্রধানমন্ত্রীর শাড়ি কেউ হাতে, কেউ ফ্রিজ, গ্লাস, যে যা পাচ্ছে আসলে সেগুলো নিয়ে যাচ্ছে। তোমাদের একটু অনুভূতি বলো এক এক করে।
অসাধারণ।
বলো, ভয় পেও না, আর ভয় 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 পেয়ে লুকিয়ে থেকো না।
শেখ হাসিনার শাড়িও নিয়ে গেছে একজন, আসলে মানে নতুন শাড়ি যেটা পরে নাই সেটা নিয়ে গেছে একজন, সেটা দেখে ভালো লাগছে।
আমরা আসলে কালের সাক্ষী হয়ে রইলাম যে এরকম যে 2024 সালে এরকম গণ অভ্যুত্থান মানুষের করতে পারে, এটার একটা কালের সাক্ষী হয়ে আমরা রইলাম।
আমরা 1971 দেখেছি, 1952 দেখিনি, কিন্তু আমরা 2024 দেখলাম।
তুমি 71 দেখো নাই?
না না, দেখিনি।
71 দেখিনি আমি। আসলে এরকম অভ্যুত্থান যে হতে পারে বা জাতি যে এইভাবে, ছাত্ররা যেভাবে এইভাবে উঠে আসতে পারে, এটা আসলে এটা বাইরাক্তার ড্রোন, বাইরাক্তার ড্রোন যেটা দেখতে পাচ্ছেন, বাইরাক্তার ড্রোন, আমি জানি না আমার এসে দেখা যাচ্ছে কিনা, এটা বাইরাক্তার ড্রোন যেটা তুর্কির তৈরি বাইরাক্তার ড্রোন, সেটি আসলে উড়ে যাচ্ছে এখান থেকে।
ড্রোন উড়াই দিছে।
এছাড়াও মানে অভ্যুত্থান যে হতে পারে বা বাঙালি জাতি যে আসলে কথা বলতে পারে, তারা যে একটা যুদ্ধবাজ মানে স্বাধীনতা অর্জন করতে পারে, সেটা তারা আবার প্রমাণ করে দেখিয়েছে।